বাংলাদেশে মানে প্রথম ঢাকা বিডি ভিডিওতে এই প্রথম নুরুল ভাই মাত্র চৌত্রিশ হাজার আটশো ফোরটিন প্রো প্লাস বারো জিবি দুশো ছাপ্পান্ন ইতিহাসের সেরা প্রাইস আজকে চলতেছে। যারা ঢাকা বিডি ভিডিও দেখে ব্লু কালার নেবেন, oh my god, YouTube, WhatsApp, TikTok, Facebook কি চান বার ফোনের মধ্যে সব টাচ স্ক্রিন।
তো মানে বারফোনের মধ্যে এই সুযোগ আছে, টাচও আবার। হ্যাঁ,
হ্যাঁ, এই ফোন যারা কিনবে এই ফোন ফ্রি, কোনো হিডেন নাই, কোনো কিছু। আসবেন এই ফোন নেবেন তেইশ হাজার, সাথে যে এক বছর অফিসার, এটাও লেখা কি দেখেন। দেখাবো Realme G T sixty, just to wow phone, একটু ওয়াও ভাই, এত সুন্দর ফোন, এত প্রিমিয়াম ল্যাভেন্ডার কালার, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি বারো দুশো ছাপ্পান্ন, মাত্র একত্রিশ হাজার আটশো টাকা, একত্রিশ হাজার আটশো টাকা।
একত্রিশ হাজার আটশো টাকা।
আট ভাই বাংলাদেশের সেরা এবং সর্বকম প্রাইস। ওয়াও সুন্দরী ভাই, এটা লালপুরি, এটা কিন্তু লালপুরি দেখছেন, মাত্র মাত্র খুবই সুন্দর।
ফোনটা কিন্তু সুন্দর ভাই,
যারা টুয়েলভ প্রো চাচ্ছেন, মাখন ফোন চাচ্ছেন, ইতিহাসে সেরা সবচেয়ে কম প্রাইসে নিউ নাইন এই প্রথম দিচ্ছে। এই মুহূর্তে স্টক নিয়ে এসেছি, মানে পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ থাকলে আজকে ফিফটি নিউ জাস্ট ওয়াও।
চলে আসছে।
আজকে এটাতে সবচেয়ে উড়াধুরা প্রাইস থাকবো।
ওকে, মোটরোলা এজ ফিফটি
আট জিবি একশো যারা পি টু প্রোর জন্য অপেক্ষা করছেন, প্রত্যেক ফোন কিন্তু লক হবে আর আমরা আপনার ফ্রিতে আনলক করে দেবো হান্ড্রেড পার্সেন্ট।
ভালো একটা প্রোডাক্ট হবে ইনশাআল্লাহ।
যারা নরম ভাই দোকান ধরেন হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক করে নিতে হলে অবশ্যই the brand shop আপনাকে ভিজিট করতে হবে একবার হলেও। এবং যারা চিন্তা করতেছেন না সার্ভিস ওয়ারেন্টিগুলো ভালো চাচ্ছেন, তারা অবশ্যই আমাদের শপে ভিজিট করতে হবে। বসুন্ধরা সিটি বেসমেন্ট টু একশো ছাব্বিশ নম্বর দোকানে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আজকে আমি যে শপটিতে রয়েছি এখানে অনেক অনেক স্পেশাল ফোন কিন্তু আপনাদের জন্য সাজিয়ে রাখা হয়েছে। যারা একেবারে লো বাজেটের মধ্যে অফিসিয়াল নন অফিসিয়াল স্মার্টফোন কেনার কথা ভাবছেন, আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আজকে আমি যে শপটিতে রয়েছি বাংলাদেশের মধ্যে অন্যতম একটি trusted shop, the brand shop. শপটির location হচ্ছে ঢাকা কারওয়ান বাজার পান্থপথ বসুন্ধরা সিটির বেসমেন্ট টুতে, শপ নাম্বার একশো ছাব্বিশ। আর সহজে যে আসবেন বসুন্ধরা সিটির সামনে চলে আসবেন। বসুন্ধরা সিটির সামনে হাতের বাম পাশে তাকালে দেখতে পাবেন যে গেটটি, এই গেট দিয়ে আপনার ভিতরে গ্রাউন্ড ফ্লোরে ঢুকে যাবেন। গ্রাউন্ড ফ্লোরে দেখতে পাবেন মোবাইল সিটি। মোবাইল সিটি থেকে এসকেলেটর দিয়ে আপনার বেসমেন্ট ওয়ানে চলে আসবেন। বেসমেন্ট ওয়ানে এসে একটু সামনে এসে আবার আপনারা এসকেলেটর দিয়ে বেসমেন্ট টুতে চলে আসবেন। বেসমেন্ট টুতে একটু সামনে এসে হাতের বাম পাশে, একটু সামনে এসে হাতের ডান পাশে একদম সোজা বরাবর চলে আসবেন। হাতের বাম পাশে একশো ছাব্বিশ number shop, the brand shop পেয়ে যাবেন। আর এখানে আসলে কিন্তু আপনার সবসময় জন্য পেয়ে যাবেন নুরুল ভাইকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আসসালামু আলাইকুম, আমার ভালোবাসা মানুষ, আশা করি সবাই ভালো আছেন। আপনাদেরকে ভালো রাখতে কিন্তু আজকে শনিবার চলে আসছি ভিডিও করার জন্য। যারা রবিবার দিন আসবেন বসুন্ধরা চিন্তা করছেন, তার জন্য আজকে স্পেশালি প্রাইস থাকবে। তো আর শনিবারও যারা শপে আসবেন তার জন্য ভিডিও যে প্রাইস থাকবে এই প্রাইস ইনশাল্লাহ আমরা দিচ্ছি এবং দিব।
ইনশাআল্লাহ।
আর রবিবারে যারা আসবেন কোনোভাবে মিস করবেন না। আর চাইলে কিন্তু আপনার হাতের পুরো ফোন এক্সচেঞ্জ করা যে কোনো নতুন ফোন আমাদের সব থেকে ইজি নিতে পারবেন। চাইলে কিন্তু আপনার হাতের পুরো ফোনটা আমাদের সব থেকে সেলও করতে পারবেন। তো সর্বপ্রথম আমি ফোনগুলো দেখানো শুরু করি আর কি। মোটরোলা দিয়ে আজকে শুরু করি, যারা কম মোটরোলা ভাই পাওয়ার চায় আর পাওয়ার চায় না ভাই, পাওয়ার কোথাও নেই আর কি, কোথাও দিতে পারবো না।
মোটরোলা দিয়ে, হ্যাঁ জোস।
এই মুহূর্তে এটা সবচেয়ে ভালো প্রাইস এবং মানে বিশ হাজার টাকার বাজেটের মধ্যে যারা যাচ্ছেন Motorola G forty five five G, এটা আট জিবি একশো মাত্র আঠারো হাজার চারশো নব্বই।
G forty five আঠারো হাজার চারশো নব্বই।
সব ভালো, শুধু চার্জার দিচ্ছে আঠারো ওয়াট, আপনি কিন্তু তেত্রিশ ওয়াটের চার্জার এটা সাপোর্টেড, এটা
হুম হুম ফোনটা ভালো, বাট চার্জটা চার্জ একটু স্লো হবে আর কি।
একটু কম, কিন্তু আপনার চার্জার চেঞ্জ করলাম, এটা কিন্তু আপনার প্রসেসর অনেক ভালো, six A gen three processor দেওয়া আছে।
ওকে, হুম হুম ওকে,
এটা আট জিবি একশো আঠাশ জিবি মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো টাকা। হ্যাঁ,
তারপর এই ফোনটা যারা আরও কম দামের মধ্যে মানে মোটরোলা জি ফিফটি ফোর, এটা হলো ইন্টারন্যাশনাল গ্লোবাল আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা আপনার একটা ই সিম একটা ফিজিক্যাল সিম, এটা রাখবো একুশ হাজার চারশো নব্বই, I mean একুশ হাজার পাঁচশো টাকা ফাইভ জি। যারা ইন্টারন্যাশনাল গ্লোবাল চাচ্ছেন Motorola G fifty four five G, এটা আট দু ছাপ্পান্ন international global five G phone এটা আর কি।
okay, international global five G phone. হ্যাঁ, ওকে, ও রেড কালার।
হ্যাঁ, তারপর যারা মোটরোলা জি সিক্সটি ফোর চাচ্ছেন, জাস্ট ওয়াও ভাই, মার্কেট এই মুহূর্তে সিক্সটি ফোর মনে হয় আউট, মানে চলে যাচ্ছে।
হ্যাঁ, হুম হুম
এই মুহূর্তে যারা চাচ্ছেন বারো জিবি আছে, শুধু রেড কালার আছে, অনলি বাইশ হাজার সাতশো টাকা, বাইশ হাজার সাতশো Motorola G sixty four red colour বারো জিবি দুইশো ছাপ্পান্ন এই ডিভাইসটা আমাদের থেকে আপনারা নিতে পারবেন।
বাইশ হাজার সাতশো টাকা।
চাইলে কিন্তু আপনার হাতের পুরাতন ফোন এক্সচেঞ্জ করে যে কোনো ফোন আমার সাথে, মানে বারবার ইনশাল্লাহ আর পাঁচ ছয়বার বলবো, কেন বলবো আপনি অনেক সময় আপনার কেটে কেটে দেখেন, সেক্ষেত্রে কিন্তু আমরা এক্সচেঞ্জ বলি যে আপনার হাতের পুরো ফোন কোথায় বিক্রি করবেন ভাই, অবশ্যই বসুন্ধরা বিক্রি করতে হলে অবশ্যই তার ব্রাঞ্চ ভিজিট করবেন, কিনা লাগবে জাস্ট বিক্রি করেন।
ওকে, হ্যাঁ
ধরেন আপনার এই ফোনটা বাইশ হাজার সাতশো বলছি, আপনার সাথে এক্সচেঞ্জ করে কিন্তু চব্বিশ হাজার ধরবো না, এটা বাইশ হাজার সাতশোই, এবং আপনারটা মার্কেটের সর্বোচ্চ বেস্ট প্রাইস দেবো আমরা আর কি।
হ্যাঁ,
দেখেন আমাদের এক্সচেঞ্জ করা ফোন, আমরা আপনার হাতের ফোনগুলো এই যে কিনে রাখছি, এইগুলো ফোনগুলো চাইলে কিন্তু পুরো এক্সচেঞ্জ করা ফোন আপনি আমাদের সব থেকে নিতে পারবেন।
ওকে,
তারপর দেখাবো মোটরোলা জি এইটটি ফাইভ, যারা কম বাজেটের মধ্যে কার্ভ ডিসপ্লে এবং একটা সুন্দর কিউট বাবু চাচ্ছেন, এটা হলো আট জিবি একশো জিবি মাত্র পঁচিশ হাজার নয়শো নব্বই, মানে ছাব্বিশ হাজার টাকা Motorola G eighty five five G আট জিবি একশো হাজার, বারো দু ছাপ্পান্ন নেবেন মাত্র আঠাশ হাজার নয়শো নব্বই, আমি উনত্রিশ হাজার টাকা।
পঁচিশ হাজার নয়শো। ওকে,
দুইটা ভ্যারিয়েন্ট কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবল আছে, কালারগুলো আছে।
মানে বর্তমানে যারা কার্ভ ডিসপ্লে ফোন চাচ্ছেন, আমরা সবচেয়ে লো বাজেটের মধ্যে ফোনটা পাচ্ছেন আপনারা।
হ্যাঁ, ছাব্বিশ হাজার টাকার মধ্যে মোটরোলা কিন্তু ওরা কোনো মার্কেটিং ছাড়া খুবই ভালো ব্র্যান্ড এবং খুবই ভালো চলতেছে।
হ্যাঁ, ওকে
আপনার চাইলে কিন্তু শক্তপোক্ত এই ফোনগুলো আমার থেকে পারচেস করে, আর এই ফোনগুলো কোনো ধরনের সমস্যা না। আর প্রত্যেক ফোনে সাত দিনের রিপ্লেসমেন্ট এবং টেনশন ছাড়া লাইফ টাইম সার্ভিস ইনশাল্লাহ আমরা বসুন্ধরা সিটিতে প্রথম দিয়ে আসছি আর কি। তারপর যারা চাচ্ছেন ফিশন ফোন নিব, মোটরোলা এস ফিফটি ফিশন, ভাই ফিশনের দাম একদম পানির দাম চলে আসছে, আর ফিশন পানি মানে পানি, আর বিশেষ রেড কালারটা অনেক বেশি কিউট।
ওকে, আচ্ছা, ওকে, একদম পানি দাম
আট একশো রাখবো মাত্র একত্রিশ হাজার আটশো টাকা, একত্রিশ হাজার আটশো টাকা।
একত্রিশ হাজার আটশো টাকা। হ্যাঁ,
এবং যারা বারো দুই ছাপ্পান্ন নেবেন রাখবো হলো চৌত্রিশ হাজার আটশো টাকা। দুইটা ভ্যারিয়েন্ট কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবল আছে, মার্কেটের সবচেয়ে ভালো প্রাইস দিয়েছি আমরা।
ওকে, অ্যাভেলেবেল আছে।
যারা চিন্তা করতেছেন ভাই রবিবার ইনশাল্লাহ মাসের শুরু ভাই বেতন পাবো, চলে আসবেন বসুন্ধরা, মানে মোবাইল কথা চিন্তা করলে রবিবার দিন ইনশাল্লাহ ব্রাঞ্চ শপে একবার ভিজিট করবেন, বসুন্ধরা সিটি বেসমেন্ট টু একশো ছাব্বিশ নম্বর দোকান, ইনশাল্লাহ আসলে আমাদেরকে পাবেন আর কি।
ওকে
তারপর দেখাবো Motorola S fifty new, just wow, আজকে এটাতে সবচেয়ে উড়াধুরা প্রাইস থাকবো, দেখাই দিই বক্সটা।
ওকে, মোটরোলা এইচ ফিফটি
এই মুহূর্তে এই ফোনটা যারা নেবেন তারা অবশ্যই লাভবান হবেন। আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ইন্ডিয়ানগুলো মাত্র শুধুমাত্র কালকের অফার প্রাইস থাকে তিরিশ হাজার নয়শো নব্বই, একত্রিশ হাজার টাকাতে মোটরোলা এস ফিফটি নিউ আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি এই ফোনটা আমাদের থেকে আপনারা নিতে পারবেন।
তিরিশ হাজার নয়শো নব্বই।
মানে একত্রিশ হাজার টাকা দেয় ভাই, এর আগে পরে কখনো মানে ছত্রিশ সাতত্রিশ হাজার টাকা বিক্রি করছি, বাট এখন যারা এই যে ভাই কত সুন্দর কালার যারা চাচ্ছেন এই ফোনটা মাত্র একত্রিশ হাজার টাকা নিতে পারবেন, আট জিবি দুইশো ছাপ্পান্ন এই ভ্যারিয়েন্টটা আমাদের থেকে আর কি।
হ্যাঁ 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 হুম হুম
তারপর দেখো Motorola S fifty,
H fifty. হ্যাঁ,
ভাই চল্লিশ হাজার টাকা বাজেট অ্যারাউন্ড করবেন, আপনার জন্য এই ফোনটা অনেক বেশি চলবে। মটোরোলা এজ ফিফটি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র উনচল্লিশ হাজার পাঁচশো টাকা, আট দুশো ছাপ্পান্ন উনচল্লিশ হাজার পাঁচশো টাকা এই ডিভাইসটা আমাদের থেকে আপনারা নিতে পারবেন আর কি।
উনচল্লিশ হাজার পাঁচশো। ওকে,
তারপর দেখাবো Motorola S fifty pro, জাস্ট ওয়াও ভাই, এত সুন্দর ফোন, এত প্রিমিয়াম ল্যাভেন্ডার কালার, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি বারো দুশো ছাপ্পান্ন, মানে আমি বারো দুশো ছাপ্পান্ন হচ্ছে আপনি আট দুশো ছাপ্পান্ন আজকের অফ সুপার অফার হয় বারো দুশো ছাপ্পান্ন চৌচল্লিশ হাজার পাঁচশো টাকা।
H fifty pro, হ্যাঁ
অনেকের এই বাজেট নেই এবং যারা চিন্তা করতেছেন ভাই মটোরোলা এস ফিফটি নিব, আমি বলবো যারা এস ফিফটি না নিয়ে মটোরোলা এজ ফিফটি প্রো নেন।
হ্যাঁ হ্যাঁ
কেন বলবো, এটা উনচল্লিশ হাজার পাঁচশো আট দুশো ছাপ্পান্ন, আর এটার থেকে অনেক বেশি ভালো হলো এজ ফিফটি প্রো, এটা হলো আট দুশো ছাপ্পান্ন মাত্র আপনার ভিডিও দেখে আসবে মাত্র চল্লিশ হাজার নয়শো নব্বই, মানে একচল্লিশ হাজার টাকা।
হুম হ্যাঁ হ্যাঁ চল্লিশ হাজার নয়শো নব্বই।
এই মুহূর্তে আপনি মনে করেন এটার থেকে তুলনামূলক এটা অনেক বেশি ভালো, এস ফিফটির থেকে এজ ফিফটি প্রো এই মুহূর্তে মানে পনেরোশো টাকা ডিফারেন্স করলে আপনি কিন্তু এই ডিভাইসটা এজ ফিফটি প্রো আট জিবি দুশো ছাপ্পান্ন এবং যারা বারো দুশো ছাপ্পান্ন চাচ্ছেন তাদের জন্য রাখবো মাত্র চৌচল্লিশ হাজার পাঁচশো টাকা।
ওকে, অ্যাভেলেবেল আছে, হ্যাঁ।
দুটো ভেরিয়েন্ট কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবল আছে। তারপর দেখাবো এখন Xiaomi, just wow ভাই, এটা কি মডেল কোন তো
ওয়াও, এটা হচ্ছে নোট ফোরটিন প্রো প্লাস।
আচ্ছা কত প্রাইস দিব বলেন?
কত ভাই? বত্রিশ তেত্রিশ হাজার টাকার মধ্যে দিয়ে দেন ভাই।
এখনো বত্রিশে এসে আসে নাই ভাই।
আসে নাই?
এই মুহূর্তে যারা আপনার ভিডিও দেখে মানে বসুন্ধরা সিটিতে এর কমে কেউ এখনো মানে এই প্রাইস দেয় না, মাত্র চৌত্রিশ হাজার আটশো টাকা।
চৌত্রিশ হাজার আটশো।
একদম পুরো বাংলাদেশে মানে প্রথম ঢাকা বিডি ভিডিওতে এই প্রথম নুরুল ভাই মাত্র চৌত্রিশ হাজার আটশো, ফোরটিন প্রো প্লাস বারো জিবি দুশো ছাপ্পান্ন চাইনিজ ভেরিয়েন্ট।
ভাই যেই প্রাইস দিছেন অনেকে তো খুশি হয়ে যাবে, বাট তারপরে অনেকে চিন্তা করে ভাই এই সুযোগটা নিতে পারছি না কারণ পকেটে টাকা নাই, কিভাবে কিনবো?
হাতের পুরাতন ফোন থাকলে ইনশাআল্লাহ আপনার আমাদের সব থেকে যে কোনো, শুধু এটা এই অফারটা লোফের, এরকম বহুত অফার আছে, পুরো ভিডিওটা কন্টিনিউ করেন, আশা করি আপনার খুব ভালো লাগবে। হাতের পুরাতন বক্স চার্জার ক্যাশ মেমো সহ নিয়ে ইনশাআল্লাহ মার্কেটের সবচেয়ে বেস্ট প্রাইস, এটা আমি সবচেয়ে ভালো পেয়েছি, এটা যার পছন্দ অন্যগুলো পছন্দ আছে, সো ভিডিও পুরোটুকু দেখবেন, আশা করি আপনার খুবই ভালো প্রাইসে আমাদের থেকে নিতে পারবেন। তারপর দেখাবো এটা ছোটো ভাই, আমার মতে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ফোরটিন প্রো মানে মার্কেট চলে উনত্রিশ হাজার টাকা, আট দু ছাপ্পান্ন, এখানে আমি বারো দুশো ছাপ্পান্ন আপনাদেরকে অফার করছি মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা।
বারো দুশো ছাপ্পান্ন।
এইটা মনে হয় অনেক বেশি ভালো। আট দুশো ছাপ্পান্ন আছে উনত্রিশ হাজার টাকা, মানে জাস্ট পনেরোশো টাকা ভরলে আপনি বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ফোরটিন প্রো অনলি তিরিশ হাজার পাঁচশো দিয়ে এই ভ্যারিয়েন্ট আমাদের থেকে নিতে পারবেন।
ওকে, চমৎকার। হ্যাঁ,
এই ভাই অফার তো পুরো থাকবে, পুরো ভিডিও দেখবেন। আজকে যারা ভিডিও দেখবেন ইনশাআল্লাহ কালকের জন্য তাদের সুপার হট মাত্র ভাই পুরো অফারই থাকবে, পুরো ভিডিও কন্টিনিউ।
আরো অফার আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর হাতের ফোন ফোন আর বক্সে বা পকেটে রাখার দরকার নেই, এক্সচেঞ্জ করে ফোন ইজিলি আমাদের সঙ্গে কিছু করো বক্স ছাড়া ক্যাশ মেমো এনআইডি কপি নিয়ে যাবে বসুন্ধরা সিটি বেসমেন্ট একশো ছাব্বিশ। এবং যারা আমার পছন্দের মানুষ ঢাকার বাইরে সুন্দরবন প্রসেসের মাধ্যমে দেখছেন তার এক হাজার বিশ টাকা বিকাশ করলে নাম ফোন নাম্বার দিলে ইনশাআল্লাহ আপনার জেলা সদর সুন্দরবন ক্রসের মাধ্যমে আমরা ক্যাশ অন ডেলিভারি পাঠিয়ে দিব। তারপর দেখাবো এটা কি ভাই থার্টিন প্রো প্লাস, এটা ইতিহাসের সেরা সবচেয়ে কম প্রাইস আজকে দিব মাত্র একত্রিশ হাজার আটশো টাকা, একত্রিশ হাজার আটশো টাকা।
থার্টিন প্রো প্লাস, তাই নাকি? একত্রিশ হাজার আটশো টাকা।
আট ভাই বাংলাদেশের সেরা এবং সর্বকম প্রাইস আজকে the brand এবং ঢাকা বিডি ভিডিওতে প্রচার করছে। এটা একত্রিশ আটশো টাকা এ পর্যন্ত আপনি নিজে ভিডিও করে জানেন, এইটা এই কেউ এখনো দেয় না, আমি দিচ্ছি একমাত্র মাত্র একত্রিশ আটশো টাকা। বারো দুই ছাপ্পান্ন মাত্র চৌত্রিশ হাজার আটশো টাকা, একদম বোম ব্লাস্ট একদিনের অফার প্রাইস থাকছে থার্টিন প্রো প্লাসে। ওয়াও সুন্দরী ভাই, এটা লালপুরি, এটা কিন্তু লালপুরি দেখছেন, মাত্র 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 থার্টিন প্রো ফাইভ জি আট একশো মাত্র পঁচিশ হাজার নয়শো নব্বই, ছাব্বিশ হাজার টাকা দিয়ে ফোনটা নিতে হবে এবং রেড কালার আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
পঁচিশ হাজার নয়শো নব্বই।
এবং আট দু ছাপ্পান্ন চাচ্ছেন মাত্র ভাই সাতাইশ হাজার নয়শো নব্বই, I mean আঠাশ হাজার টাকা দিয়ে এই ফোনটা আমাদের সব থেকে ইজিলি নিতে পারবেন। দুটো ভ্যারিয়েন্ট ছাব্বিশ হাজার এবং আঠাশ হাজার। ভাই খুবই সুন্দর এই রেড কালার আমার খুবই ভালো লাগে। যারা চাচ্ছেন এই রেড কালার ফোনটা নিতে আমাদের সব থেকে চলে আসবেন, এই Indian global thirteen pro five G. হ্যাঁ, এবং যারা শুধু থার্টিন ফাইভ জি চাচ্ছেন মাত্র বিশ হাজার পাঁচশো টাকা, এরকম একটা সুন্দর phone note thirteen five G ছয় জিবি একশো জিবি আট দু ছাপ্পান্ন বাইশ হাজার পাঁচশো টাকা, আর বারো দুই ছাপ্পান্ন তেইশ হাজার পাঁচশো টাকা।
ওকে,
তিনটে ভ্যারিয়েন্ট কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবল, যার যেটা লাগে অবশ্যই আমাদের শপের থেকে নিতে পারবেন। হ্যাঁ, তারপর সবচেয়ে জনপ্রিয় ফোন ভাই, এটার সম্বন্ধে যা বলবো তাই কম হবে, মাত্র আঠারো হাজার তিনশো টাকা।
ওয়াও, কি ভাই
আঠারো হাজার তিনশো টাকা note thirteen four G international global আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। এই ফোন খোলার কোনো দরকার নেই, দেখছেন কত ফোন খুলছে, কোনো জায়গা নেই, এখানেও দেখেন ফোন খোলা।
হিউজ খোলা আছে। হ্যাঁ, ওকে,
সো এটা সম্বন্ধে আর বলার কিছু নেই, মাত্র আঠারো হাজার তিনশো টাকা। এবং ঢাকা বিডির নাম বলে তাদের জন্য সুপার ডিল সুপার ডিসকাউন্ট ইনশাআল্লাহ কালকে দিয়ে দিব
ওয়াও, আঠারো হাজার তিনশো টাকা ভিউয়ার্স, এই প্রথম দেখলাম যে আঠারো হাজার তিনশো টাকায় রেডমি নোট থার্টিন চমৎকার এই ফোনটি ভিউয়ার্স আপনারা পেয়ে যাচ্ছেন। এই কারণে ভাই খুলে নাই, আপনারা আসবেন নিজের হাতে খুলবেন।
খুলবে। এবং যারা চাচ্ছেন ভাই আমার একটু অফিসিয়াল দরকার, অফিসিয়াল আছে ছয় একশো আঠাইশ, অফিসিয়াল প্রাইস হলো একুশ হাজার টাকা, আমরা রাখবো অনলি উনিশ হাজার নয়শো নব্বই।
ওকে, হ্যাঁ,
মানে ছয় একশো অফিসিয়াল মাত্র বিশ হাজার টাকা এবং আট দুশো ছাপ্পান্ন মাত্র বাইশ হাজার টাকা note thirteen four G official.
আচ্ছা, এই ফোনটা তো ভাই অনেকেরই পছন্দ, অনেকে হয়তো বা ফোনটা নিতে চায় বাট এক্সচেঞ্জ করে নিতে চায়, হাতে যে পুরাতন ফোনটা আছে তার ফোনের দামই আছে বিশ হাজার টাকা।
হ্যাঁ, বিশ হাজার থাকলে আপনি আঠারো হাজার তিনশো সত্তর টাকা নগদ ক্যাশব্যাক দিয়ে দেবো ভাই।
ওকে,
বিশ হাজার টাকা যদি ফোনটা কেনেন তাও আপনার জন্য লস না।
আচ্ছা, আপনার হ্যাঁ আপনার বিশ হাজার টাকার ফোনটা এখানে নিয়ে আসে ভাইকে ভাইয়াকে দিবেন, ভাইয়া এই ফোনটাও দিবে, আরো সতেরোশো টাকা আপনাকে দিয়ে দিবে।
এই মুহূর্তে এই ফোনটা আপনার জন্য আঠারো হাজার তিনশো টাকা বেস্ট ডিল। হ্যাঁ ইনশাআল্লাহ দিয়ে দিব।
ওকে,
তারপর দেখাবো এক্স সিক্স প্রো, যারা এক্স সিক্স প্রো চাচ্ছেন আট দু ছাপ্পান্ন ইয়েলো কালার ব্ল্যাক আর এই গ্রে কালার মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা। ভাই আজকে সব ফোন একদম উড়া ধুরা অফার প্রাইস আছে, যারা আজকে ভিডিও দেখবেন রবিবার আসবে ইনশাআল্লাহ তার জন্য সুপার ডিসকাউন্ট চলছে এই ফোনগুলো। হ্যাঁ, তারপর দেখাবো এটা কি, এই যে Poco X six Pro X six মাত্র ছাব্বিশ হাজার তিনশো টাকা, ছাব্বিশ হাজার তিনশো টাকা পোকো এক্স সিক্স আট দুশো ছাপ্পান্ন।
Poco X six
এবং যারা বারো দুশো ছাপ্পান্ন নেবেন মাত্র আপনার ছাব্বিশ হাজার নয়শো নব্বই, সাতাশ হাজার টাকা। দুইটা ভেরিয়েন্ট কিন্তু ভাই সাতাশ হাজার টাকা পোকো এক্স সিক্স বারো দুশো ছাপ্পান্ন, আনবিলিভেবল ব্যাপার, পুরো বাংলাদেশ ঘুরলে আপনাকে এই প্রাইসে কেউ দিতে পারবে না। মাত্র সাতাশ হাজার টাকা বারো জিবি দুশো ছাপ্পান্ন পোকো এক্স সিক্স ফাইভ, এমন করে আট দুশো ছাপ্পান্ন ছাব্বিশ দিয়ে না নিয়ে বারো দুশো ছাপ্পান্ন সাতাশ হাজার টাকা নেওয়া যায় আপনাদের সুপার এবং সাইক্লোন বেস্ট ডিল হতে পারে। পোকো এক্স সিক্স আছেন মাত্র উনিশ হাজার তিনশো টাকা, উনিশ হাজার তিনশো টাকা পোকো এক্স সিক্স নিউ আট জিবি একশো দিতে পারবে, বারো জিবি ছাপ্পান্ন ভাই বাংলাদেশে নাই, কোথাও নেই, দিতে পারবো না।
উনিশ হাজার তিনশো। হুম হুম
তারপর দেখাবো Poco C sixty five, আমাদের সি সিক্সটি ফাইভ আছে মাত্র রাখবো হয়ে গেল চার জিবি একশো জি এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো টাকা এই ফোনটা আমাদের রাখবো।
Poco C sixty five, হ্যাঁ, এগারো হাজার পাঁচশো।
হ্যাঁ, তারপর যারা রেডমি টার্বো চাচ্ছেন, ওয়াও রেডমি টার্বো, এটা Z nine turbo Redmi turbo দুইটা দুই Redmi turbo Chinese Play Store নেয় বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা অফার প্রাইস দিচ্ছি মাত্র আঠাশ হাজার নয়শো নব্বই, মানে উনত্রিশ হাজার টাকা ভাই।
ওকে, আঠাশ হাজার নয়শো,
এটার এফ সিক্স বারো দুশো ছাপ্পান্ন কত জানেন? উনচল্লিশ হাজার টাকা, এফ সিক্স থেকে দশ হাজার টাকা কম, তাহলে এটা কেন নেবেন না?
হুম হুম
ওটা প্লে স্টোর আছে ইন্ডিয়ান গ্লোবাল, এটা চাইনিজ প্লে স্টোর না, আমি প্লে স্টোর ডাউনলোড করি ইনশাল্লাহ আপনি চালাতে পারবেন। মানে দশ হাজার টাকার কমে পোকো এফ সিক্সের আপনি রেডমি টার্বো থ্রি এ ফোনের ভিতরে মাত্র উনত্রিশ হাজার টাকা, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
দশ হাজার টাকা কমই পাবে। হ্যাঁ ওকে ওকে
ভাই অনেকে নোট টুয়েলভ ফাইভ জি চান, এখন আর খুঁজে পাবে ভাই, এই যে এই মুহূর্তে স্টক নিয়ে এসেছি, মানে পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ থাকলো আজকে এই প্রাইস মাত্র পনেরো হাজার সাতশো নব্বই, মানে পনেরো হাজার আটশো টাকা দিয়ে বক্সটা দেখাই দিই, ফাইভ জি ফোন, আর এটা কিন্তু আট জিবি একশো আঠাশ জিবি, এই যে এই আট একশো আঠাশ নোট থার্টিন ফাইভ জি, হ্যাঁ আট একশো নোট টুয়েলভ ফাইভ জি আট জিবি একশো জিবি মাত্র পনেরো হাজার সাতশো নব্বই, I mean পনেরো হাজার আটশো টাকা দিয়ে এই ফোনটা।
চলে আসছে পনেরো হাজার সাতশো টাকা এই ফোন। ওকে আট একশো আঠাশ Note twelve five G, হ্যাঁ হ্যাঁ ওকে নোট টুয়েলভ ফাইভ জি আট একশো আঠাশ পনেরো হাজার আটশো টাকার মধ্যে ফাইভ জি একটা ফোন পাচ্ছেন। আমার মনে হয় এটা কেউ মিস করবেন না, অবশ্যই যারা দেখছেন ভিডিওটা কুরিয়ারের মাধ্যমে অর্ডার করে নিয়ে নেবেন।
এটা কিন্তু কালার আছে, এটা ব্লু কালার, ব্ল্যাক আছে এবং সাদা আছে, তিনটা কালার আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবল আছে।
হ্যাঁ ওকে
এবং যারা একদম সবচেয়ে কম দামে ভাই আমাদের Xiaomi Lava Xiaomi চার চৌষট্টি মাত্র দশ হাজার পাঁচশো টাকা, এ থ্রি অফিসিয়াল আরও বেশি, আমি ডিসকাউন্ট প্রাইসে মাত্র দশ হাজার পাঁচশো টাকাতে আপনার এই ফোনটা দিতে পারবো।
হুম ওকে দশ হাজার পাঁচশো, হ্যাঁ হ্যাঁ ওকে এটা অফিসিয়াল ফোন তো না?
হ্যাঁ অফিসিয়াল ফোন। এবং তারপর রেডমি থার্টিন সি চাচ্ছেন, থার্টিন সি হলো আপনার তেরো হাজার আটশো টাকা, ছয় জিবি একশো আট জিবি তেরো হাজার আটশো টাকা, চার একশো আট রাখবো হলো আপনার বারো হাজার টাকা, দুটা হান আন অফিসিয়াল, এটা থার্টিন সি আনঅফিসিয়াল থার্টিন সি।
তেরো হাজার আটশো, এটা অফিসিয়াল, এটা এটা আনঅফিসিয়াল। হ্যাঁ ওকে
এবার চলে যাবো ফোরটিন সি, ফোরটিন সি হলো অফিসিয়াল ডিভাইস, অফিসিয়াল ডিভাইস ফোরটিন সি এটা হলো ছয় জিবি একশো অফিসিয়াল পনেরো হাজার টাকা, আমরা রাখবো অনলি চোদ্দো হাজার তিনশো টাকা, I mean সাতশো টাকা ডিসকাউন্ট থাকবে ফোরটিন সিতে।
অফিসিয়াল, হ্যাঁ হুম হুম
আর যারা আট দু ছাপ্পান্ন নেবেন ইন্টারন্যাশনাল গ্লোবাল আনঅফিসিয়াল অনলি পনেরো হাজার তিনশো টাকা, দুইটা ভ্যারিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবল আছে, যার যেটা ভালো লাগে চোদ্দো তিন পনেরো তিন নিয়ে নেবেন।
হুম ওকে
ভাই এই ফোন এত সুন্দর কালার দেখছেন, গোল্ড কালার, এটা কি বলেন তো রেডমি থার্টিন, এটা রেডমি থার্টিন ছয় জিবি একশো জিবি মাত্র ষোলো হাজার দুইশো টাকা, অফিসিয়াল ফোন ষোলো হাজার দুইশো টাকা, রেডমি থার্টিন ছয় একশো হাজার, আট দুশো আট একশো হাজার অনলি আঠারো হাজার দুইশো টাকা, দুটো ভ্যারিয়েন্ট কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ হ্যাঁ এটা গোল্ড কালার ভাই, এটা হচ্ছে হ্যাঁ থার্টিন, হ্যাঁ ষোলো হাজার দুইশো। হুম হুম হ্যাঁ হ্যাঁ অনার,
তারপর দেখাবো অনার একটা ফোন, জাস্ট ওয়াও, দেখেন ফোনটা ভাই, অনার এক্স সিক্স বি ছয় জিবি একশো জিবি কালার আছেন পার্পল কালার ভাই এটা, হ্যাঁ ছয় জিবি একশো দাম হলো চোদ্দো হাজার নয়শো নব্বই, I mean পনেরো হাজার টাকা, আমরা রাখবো মাত্র চোদ্দো হাজার তিনশো টাকা, চোদ্দো হাজার তিনশো টাকা এই ফোনটা আপনি আমাদের থেকে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ এক্স সিক্স বি জোস কালার ভাই, হ্যাঁ চোদ্দ হাজার তিনশো টাকা,
কিন্তু অফিসিয়াল ডিভাইস, হ্যাঁ খুবই শক্তপোক্ত, এটা কিন্তু পঁয়ত্রিশ ওয়াটের চার্জার দিছে, মাত্র চোদ্দো হাজার তিনশো টাকা।
হুম হুম হ্যাঁ হ্যাঁ তিনশো টাকা, হ্যাঁ
তারপর দেখাবো আপনাকে ভাই, এটা কিন্তু দেখেন কোনো কোনো স্কেচ পড়ে না, মার্বেল লাগাইছে ওরা, মার্বেলটা খুব দামি মার্বেল মনে হয় আমার।
অনার, এটা কি ভাই মার্বেল লাগানো না পিছনে? ওকে ওকে
Honour X seven C বাইশ হাজার নয়শো নব্বই, মানে তেইশ হাজার টাকা তো অনার এক্স সেভেন সি যারা নেবেন, এটা ইন্টারন্যাশনাল গ্লোবাল প্লে স্টোর নিয়ে কোনো ভয় নেই।
X seven C,
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা মিডনাইট হোয়াইট কালার, ভাই শুধু এই ফোনটা নেবেন বাইশ হাজার নয়শো, তেইশ হাজার টাকা, এটা কিন্তু অফিসিয়াল এক বছরের, আর সাথে কিন্তু আরেকটা অফিসিয়াল এক বছরের ফোন ফ্রি।
হ্যাঁ কি বলেন ভাই, এই ফোনটা কি মানে কোনটা, এটা এটা
হ্যাঁ হ্যাঁ এই ফোন যারা কিনবে এই ফোন ফ্রি, কোনো হিডেন নাই, কোনো কিছু। আসবেন এই ফোন নেবেন তেইশ হাজার, সাথে যে এক বছর অফিসিয়াল, এটাও লেখা কি দেখেন, হ্যাঁ দুইটাই অফিসিয়াল, এটাও এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি লেখা আছে।
মানে এটা কিনলে এটা ফ্রি সম্পূর্ণ, জোস। ওকে, হ্যাঁ হ্যাঁ ওকে, হ্যাঁ হ্যাঁ।
ভাই কম দামি দুইশো পাঁচশো টাকার ফোন না, এটা দাম দুই হাজার টাকা, বাট এই ফোনের সাথে শুধু এই ফোনে অফার চলছে আমাদের, এই ফোন
আবার আমি শুনছি এটার মধ্যে নাকি বিল্ট ইন কল রেকর্ডও আছে।
সব আছে। এটা এই যে ভাই, আর এটা অফিসিয়াল ফোন লেখা আছে বিটে চার্জার, মাত্র এই ফোন বাইশ হাজার নশো নব্বই যারা কিনবেন ইজিলি এই ফোনটা আমাদের সব থেকে নিতে পারবেন।
হ্যাঁ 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 ওকে ওকে, চমৎকার চমৎকার একটা অফার ভিউয়ার্স, কেউ মিস করবেন না এই অফারটা।
তারপর দেখাবো মানে ভাই এত বেশি স্টোরেজ দরকার, এই যে ভাই কালারটা তো দেখলে দেখতে মন চায়, মানে আমার মনে হয় ঘাস, এটা এটা ঘাসটাই মোবাইল ভাই
এক্স এইট বি অস্থির অস্থির ভাই। আচ্ছা, এটা ভাই যে স্টোরেজ দিছে এই বাজেটে কি এই স্টোরেজ আছে কোনো ফোনে?
না। আট জিবি পাঁচশো বারো জিবি স্টোরেজ আছে নাই দিতেছি, যদি প্রাইস আরও সেই দেই মাত্র তেইশ হাজার নয়শো নব্বই, মানে চব্বিশ হাজার টাকাতে আট জিবি পাঁচশো বারো G B storage Honor X eight B. ভাই ঢাকা বিডির নাম বললে এই অফারগুলো লুফে নিতে পারবে।
ওকে
চাইলে কিন্তু পকেটে গরম গরম ফোন থাকবো নিয়ে ঠান্ডা একটা ফোন আমার থেকে নিয়ে যান, মাত্র চব্বিশ হাজার টাকা গরম ফোন দিয়ে ঠান্ডা ফোন নিয়ে যান।
ওকে জোস, ওকে
তারপরে এই যে এটা তো আজকে ওই সুপার ডিসকাউন্ট থেকে মাত্র উনত্রিশ হাজার তিনশো টাকা, বারো দুশো ছাপ্পান্ন international Honor X nine B মাত্র উনত্রিশ হাজার তিনশো টাকা, চার্জার মোজার সব সহ কিন্তু।
শক্ত ফোন। হ্যাঁ, উনত্রিশ হাজার তিনশো, বারো দুশো ছাপ্পান্ন উনত্রিশ হাজার তিনশো টাকার মধ্যে পেয়ে যাবেন সব সহ।
হ্যাঁ তারপর যারা এই যে সেফ ওয়ান চাচ্ছেন আট জিবি একশো জিবি মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা, এবং যারা ছয় একশো জিবি অনলি একুশ হাজার আটশো টাকা।
হ্যাঁ ওকে অ্যাভেলেবেল আছে।
দুইটা ভ্যারিয়েন্ট কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবল আছে।
হ্যাঁ
এবার স্যামসাং দেখাবো, স্যামসাং দেখার আগে ছোটো স্যামসাং দেখাই। আপনার ভিডিওতে আগে মনে হয় ফোনটা, এটা নতুন মডেল আসছে দেখেন, Samsung Galaxy A sixteen four G.
হ্যাঁ হ্যাঁ A Sixteen
Wow ভাই জোস একটা ফোন, যারা চাচ্ছেন এই ফোনটা আমাদের থেকে, এটা ভিয়েতনাম মাসে মাত্র একুশ হাজার চারশো নব্বই, ছয় জিবি একশো আট জিবি একুশ হাজার চারশো নব্বই, একুশ হাজার পাঁচশো টাকা A sixteen four G Vietnam version আমাদের থেকে নিতে পারবেন।
একুশ হাজার চারশো নব্বই
ভাই যারা স্যামসাং লাভার আছে এই ফোনটা ট্রাই করতে পারেন ভাই, হাতের পুরোনো ফোন থাকলে এক্সচেঞ্জ করে এই সুন্দর বাবুটাকে নিতে পারবেন, মানে কিউট একটা দেখতে কিন্তু খুবই লুকিং সুন্দর, মাত্র একুশ হাজার পাঁচশো টাকা গেল এটা।
নতুন আসছে। আচ্ছা হ্যাঁ, দামটা হচ্ছে মাত্র
তারপর যারা চিন্তা করছে ভাই আমার তো একটা ভালো ফোন দরকার, বাজেট কম, চার চৌষট্টি, দাদা দাদি নানা দাদি দেবো, তার জন্য এটা স্যামসাং এফ চোদ্দো ফোর জি চার চৌষট্টি, এটা কিন্তু সম্ভবত আপনার কয় হাজার ভাই পাঁচ হাজার এমপের ব্যাটারি, পঁচিশ হাজার ফাস্ট চার্জার চার্জ দিতে পারবেন।
এফ চোদ্দো বাইশ হাজার আটশো,
এই ফোনটা মাত্র বারো হাজার আটশো টাকা দিয়ে ফোনটা নিতে পারবেন আপনারা। তারপর স্যামসাং দেখাবো এ থার্টি ফাইভ মাত্র উনত্রিশ হাজার সাতশো টাকা, আট জিবি একশো আঠাশ জিবি গেল এটা।
উনত্রিশ হাজার সাতশো,
তারপর দেখাবো এ ফিফটি ফাইভ সাতত্রিশ হাজার তিনশো টাকা, ইন্টারন্যাশনাল গ্লোবাল ভিয়েতনাম ভার্সন, এটা রাখবো আপনাকে।
A fifty five
আর তারপর দেখাবো কি এস টোয়েন্টি থ্রি আলট্রা মাত্র মাত্র তিরানব্বই হাজার টাকা, যেটা আপনি চালান ভাই।
three ultra.
রিভিউটা কেমন বলেন তো, ভালো না?
হ্যাঁ খুব ভালো ফোন, অবশ্যই খুব ভালো।
আপনি কিন্তু আপনার টু আলট্রা ওয়ান আলট্রা যে কোনো আলট্রা দিয়ে চেঞ্জ করে কিন্তু three ultra easily four ultra, এই যে ফোর আলট্রা আছে, এই একটা কালার, যার যেটা লাগে ভাইয়া আপু সবার সেম কালার আছে।
হ্যাঁ three ultra ও তো চাইলে ফোর আলট্রাটা। হ্যাঁ এটা আজকে এক লাখে দিয়ে দেন না ভাই,
ভাই এটা কিন্তু দাম কিন্তু অলরেডি বাড়া শুরু করছে।
আবার বাড়তেছে
হ্যাঁ কালকে যারা আসবেন আপনার ভিডিও আসবে মানে এক লাখ পঁচিশশো, মানে এক লাখ পঁচিশশো কালকের অফার প্রাইস।
এক লাখ দুই হাজার পাঁচশো।
হ্যাঁ এরপরে আসার আগে ফোন দেবেন, দাম কিন্তু অবশ্যই বেড়ে যাবে।
ওকে ওকে
আর যারা পাঁচশো টাকা নেবেন ওরা ফোন দেবেন, ইনশাল্লাহ মার্কেটে সবচেয়ে হাইপ করে একটা সুন্দর প্রাইস আপনাকে দিয়ে দেবো আমি।
ওকে
ভাই এটা কি এনার্জি? সত্যি কথা, এনার্জি ফোর জি ডিজিটাল দিছে ভাই। আনবক্সিং করে দেখামো, বিস্কিটের ফেসবুক চালাতে পারবেন ভাই।
ওকে, এটা কি এনার্জি বিস্কিট নাকি ভাই? এখন না
বার ফোনে যদি টাচ থাকে কেমন হইলো বলেন তো? জাস্ট হ্যাঁ এই দেখেন, এই যে একটু আনেন ক্যামেরাটা।
বার ফোনে টাচ আছে দেখি।
ভাই কি ব্যাপার, টিকটক অ্যাপ পড়ছে আগে ভাই।
ওরে ভাই, হ্যাঁ ও জোস তো।
আপনার টিকটক অ্যাকাউন্ট দিয়ে সাইন করে দিই, দেখেন কি হয়। আরে টিকটক,
আর সামনে দুটো হেডলাইট লাগানো ভাই।
হ্যাঁ ভাই হেডলাইট আছে, মানে যারা রাতে এই যে লক খুলবে ভাবে।
হ্যাঁ ওকে জোস তো,
Oh my god, YouTube, WhatsApp, TikTok, Facebook, কি চান বার ফোনের মধ্যে সব টাচ স্ক্রিন, এই যে ওয়াইফাই, এই যে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা বার ফোন আমাদের থেকে নিতে পারবেন।
মানে বার ফোনের মধ্যে এই সুবিধা আছে, টাচও আবার। হ্যাঁ হুম হুম, আর ওয়াইফাই আছে। ছয় হাজার পাঁচশো,
এই যে দেখাই দিই, অ্যান্ড্রয়েড ভাবে ফেসবুক, ইউটিউব সব চলবো, হোয়াটসঅ্যাপ চলবো, টিকটক চলবো।
মানে এটা কিন্তু বার ফোনের ভাব আছে, আবার অ্যান্ড্রয়েড ফোনের একটা। ওকে
মেইন যারা টিকটক চান, টিকটক এটা কিন্তু সেলফি ক্যামেরা আছে, ব্যাক ক্যামেরা, যারা যেটা চান এটা মাত্র ছয় হাজার ছয় হাজার পাঁচশো টাকা দিয়ে ফোনটা আমাদের, এটা কিন্তু একটা অফিসিয়াল ডিভাইস।
হ্যাঁ হ্যাঁ, আবার স্পিকারও বড়, সাউন্ড মানে বেশি হবে। ছয় হাজার পাঁচশো টাকা অফিসিয়াল ফোন।
হ্যাঁ হ্যাঁ, তো চলে আসবেন যারা, আর যারা চিন্তা করছেন বার ফোন দিয়ে এক্সচেঞ্জ করবেন তারাও ভাই এসে এক্সচেঞ্জ করে দেবে সব ফোন আমাদের শপে।
হ্যাঁ ওকে ওকে,
যারা চাচ্ছেন হলো আপনার নোট ফোরটিন এস, যারা চাচ্ছেন আমাদের কাছে অফিসিয়াল ডিভাইস আছে, কার্ভ ডিসপ্লে, অফিসিয়াল প্রাইস হলো আপনার ছাব্বিশ হাজার নয়শো নব্বই, সাতাশ হাজার টাকা, আমরা রাখবো মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা, মানে পনেরোশো টাকা ডিসকাউন্ট।
পঁচিশ হাজার পাঁচশো।
এবং যারা চাচ্ছেন হইলো এটা ছোটো বাইরে, এটা কিন্তু আপনার এই যে হট ফিফটি প্রো, প্রো এবং প্রো প্লাস দুইটি আছে।
ফিফটি প্রো, হ্যাঁ
হট ফিফটি বলি, হট ফিফটি হলো আপনার আট জিবি একশো আঠাশ জিবি, অফিসিয়াল প্রাইস উনিশ হাজার টাকা, আমরা রাখবো মাত্র আঠারো হাজার দুইশো টাকা। হট ফিফটি প্রো, এটা কার্ভ ডিসপ্লে না, ফ্ল্যাট ডিসপ্লে, খুবই স্লিম, ধরলেই ধরতে মন চায়।
আট হাজার দুশো টাকা।
আপনি ফোনটা নিতে মাত্র আঠারো হাজার দুইশো টাকা, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি। এবং যারা ফিফটি প্রো প্লাস চাচ্ছেন, ওটা আট একশো আঠাশ, ওটা রাখবো হলো অফিসিয়াল প্রাইস চব্বিশ, আমরা রাখবো মাত্র তেইশ হাজার টাকা।
হ্যাঁ ওকে,
দুইটা ভ্যারিয়েন্ট কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবল আছে, যার যেটা ভালো লাগে অবশ্যই আমাদের শপে ভিজিট করে নিতে পারবেন। বসুন্ধরা সিটি বেসমেন্ট টু একশো ছাব্বিশ নম্বর দোকান। তারপর দেখো iQOO Neo nine, Neo nine মাত্র আটত্রিশ হাজার চারশো নব্বই, মানে এই ইতিহাসে সেরা সবচেয়ে কম প্রাইসে নিও নাইন এই প্রথম দিচ্ছে।
iQOO Neo nine আটত্রিশ হাজার চারশো নিরানব্বই
বিশেষ করে ব্লু কালার পাওয়া যায় না, যারা চাচ্ছেন নিতে পারবেন চাইনিজ প্লে স্টোরে মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা দিয়ে এই ফোনটা আপনি ইজিলি আমাদের শপ থেকে নিতে পারবেন আর কি।
পাঁচশো টাকা। ওকে,
তারপর যারা চাচ্ছেন হইলো একটু কম বাজেটের মধ্যে ফোন নেবেন, এই যে এটা হলো আপনার এই কি মডেল জানে, Z nine lite five G, ছয় জিবি একশো আঠাশ জিবি, চার একশো আঠাশ, চার একশো রাখবো পনেরো হাজার তিনশো টাকা, আর যারা ছয় একশো নেবেন ষোলো হাজার তিনশো টাকা।
iQOO, হ্যাঁ Z nine lite five G, হ্যাঁ
দুটো ভ্যারিয়েন্ট কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবল, যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
অ্যাভেলেবেল আছে।
তারপর দেখাবো আইকিউ জেড নাইন এক্স ভাই, এক্স এক্স ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র উনিশ হাজার তিনশো টাকা, আর যারা আট একশো আঠাশ নেবেন মাত্র একুশ হাজার নয়শো নব্বই, বাইশ হাজার টাকা।
এক্স,
দুইটা ভ্যারিয়েন্ট কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। তারপর যারা শুধু এস নেবেন আইকিউ জেড নাইন এই যে এস এস আট জিবি একশো জিবি মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকা।
হুম আঠাশ হাজার পাঁচশো।
আর যারা এস প্রো নেবেন আট একশো তেত্রিশ হাজার পাঁচশো টাকা, কার্ভ ডিসপ্লে, ওটাও কাটবে, মানে আঠাশ হাজার পাঁচশো টাকার মধ্যে কার্ভ ডিসপ্লে পাবেন আইকিউর মতো ফোনটা আর কি।
হুম হুম ওকে,
হ্যাঁ, তারপর দেখাবো ভিভোতে চলে যাই ভাই, মুসলিম সুইটের ডিব্বাটা দেখায় এক্স হান্ড্রেড।
ভিভো, হ্যাঁ ও জোস।
আপনার ভিডিও যারা দেখে আসবেন চুয়াত্তর হাজার নয়শো নব্বই, পঁচাত্তর হাজার টাকা, বারো জিবি দুশো ছাপ্পান্ন G B black colour X hundred five G এ ফোনটা নিতে পারবেন। চাইলে কিন্তু আপনার হাতের যে কোনো প্রথম এক্সচেঞ্জ করে এ ফোন নিতে পারবেন। ভাই কোনটা কি মডেল কোন?
এটা হচ্ছে ভিভো, সবই তো ভিভোই আর কি।
সবই ভিভো।
হ্যাঁ
ভি থার্টি কোনটা সম্ভবত হ্যাঁ, এটা ভিভো ভি থার্টি মাত্র উনচল্লিশ হাজার নয়শো নব্বই, উনচল্লিশ হাজার নয়শো নব্বই ভি থার্টি আট জিবি একশো, মানে চল্লিশ হাজার টাকা যারা বাজেট করতেছেন, মানে এই প্রথম এত কম প্রাইজে এই ফোনটা আসছে মাত্র চল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, উনচল্লিশ হাজার নয়শো নব্বই।
ওটা ভি থার্টি আট জিবি একশো আট জিবি এই ফোনটা আমাদের থেকে নিতে পারবেন। চাইলে কিন্তু আপনার হাতের প্রথম ফোন এক্সচেঞ্জ করে কিন্তু চল্লিশ হাজার টাকা নাই, বিশ হাজার টাকা থাকলেও কিন্তু এক্সচেঞ্জ করে এই ডিভাইসটা আমাদের থেকে ইজিলি নিতে পারবেন আপনার হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা আচ্ছা, কম প্রাইস তো দিচ্ছেন ভাই, ভালো একটা প্রোডাক্ট হবে ইনশাল্লাহ।
যারা রোহন ভাই দোকান ধরেন হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক করে নিতে হলে অবশ্যই the brand shop আপনাকে ভিজিট করতে হবে একবার হলেও। এবং যারা চিন্তা করতেছেন না সার্ভিস ওয়ারেন্টিগুলো ভালো চাচ্ছেন, তারা অবশ্যই আমাদের শপে ভিজিট করতে পারেন, বসুন্ধরা সিটি বেসমেন্ট টু একশো ছাব্বিশ নম্বর দোকানে। তারপর দেখাবো থার্টি প্রো আট জিবি দুশো ছাপ্পান্ন মাত্র হ্যাঁ ভিভো ভি থার্টি প্রো বক্সটা দেখাই দিই, মাত্র তেপ্পান্ন হাজার নয়শো নব্বই, মানে চুয়ান্ন হাজার টাকা ভি থার্টি প্রো আট জিবি দুশো ছাপ্পান্ন এই ফোনটা আপনি আমাদের থেকে নিতে পারবেন।
প্রোটা ভিভো ভি থার্টি প্রো, হ্যাঁ হ্যাঁ ওকে।
ভিভোর যে কোনো মডেল চাচ্ছে।
আচ্ছা, ডিজাইন কিন্তু একই রকম, খালি এটার মধ্যে একটা ক্যামেরা বেশি আছে, এটা একটা ক্যামেরা কম আছে, ভেতরে চেঞ্জ আছে।
হ্যাঁ ফর্টি নিবো নাকি ফর্টি প্রো, কোনটা কোনটা কি বলেন?
আচ্ছা, আগে ফর্টিটা দেখান ভাই, এটা ফর্টি, এটা ফর্টি প্রো।
যারা ভি ফর্টি চাচ্ছেন জাস্ট ওয়াও, এই যে মাত্র ছেচল্লিশ হাজার নয়শো নব্বই, মানে ইতিহাসের সেরা প্রাইস আজকে চলতেছে।
হ্যাঁ, কত ভাই?
যারা ঢাকা বিডি ভিডিও দেখে ব্লু কালার নেবেন তার জন্য মাত্র সাতচল্লিশ হাজার টাকা ভি ফর্টি আট জিবি দুইশো হবে। কালকে একদিন অফার দেবে, উড়া দূর অফার। যারা আসছেন সাতচল্লিশ হাজার টাকা বাজেট করবেন ভাই, যদি সাতচল্লিশ হাজার না থাকে পুরাতন ফোন এক্সচেঞ্জ করতে এই মুহূর্তে ফোনটা আপনার নেওয়া যাবে।
ওনাদের অফার।
তার দাম পুরো বসুন্ধরা ঘুমে আটচল্লিশ পাঁচ উনপঞ্চাশ, মানে পনেরোশো টাকা ডিসকাউন্ট দিয়ে ফোনটা দিচ্ছি মাত্র সাতচল্লিশ হাজার টাকা দিয়ে আপনি।
ওকে ওকে,
এবং যারা ভি ফর্টি প্রো নিচ্ছেন আট জিবি ছাপ্পান্ন সুপার ডিল সুপার মাত্র পঁয়ষট্টি হাজার পাঁচশো টাকা, পঁয়ষট্টি হাজার পাঁচশো টাকা ভি ফর্টি প্রো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
পঁয়ষট্টি হাজার পাঁচশো। হ্যাঁ হ্যাঁ,
ভাই এগুলো আমরাই বিক্রি করি, আমাদের কাছেই থাকে, চলে আসবেন, অন্য কোথাও না ঘুরে আমাদের শপে আসবেন, ভালো একটা প্রোডাক্ট এবং ভালো প্রাইসে ইনশাল্লাহ আমি আপনাদেরকে দিতে পারবো। আর পুরাতন ফোন থাকলে অবশ্যই অবশ্যই এক্সচেঞ্জ করে যে কোনো নতুন ফোন আমাদের শপ থেকে ইজিলি নিতে পারবেন, এটা বলা লাগবে না।
ওকে।
তারপর দেখো Oppo Reno twelve, just wow ভাই কালারটা কী কালার, সিলভার কালার, এত ভালো লাগে দেখলে, মাত্র চল্লিশ হাজার নয়শো নব্বই, মানে রেনো টুয়েলভ ফাইভ জি একচল্লিশ হাজার এই ফোনটা the brand shop Bashundhara Nurul ভাইয়ের দোকানে ঢাকা ভিডিও দেখে অবশ্যই চলে আসবেন।
Oppo Reno twelve, হ্যাঁ সিলভার।
কালকে কিন্তু অফার প্রাইস চলছে, খুবই ভালো। যারা রবিবার চিন্তা করছেন মোবাইল কিন্তু অবশ্যই আমার শপে কিন্তু ভিজিট করতে পারেন।
ভাই, এটা যে প্রিমিয়াম একটা ফোন ভাই, এটা আসলে অনেকে নিতে মনে চাইবে, এক্সচেঞ্জ করে নিতে চাইবে অনেকে।
হুম
অনেকে দেখা গেছে যে এক্সচেঞ্জের সুবিধাটা অনেকে বুঝতে পারে না যে আসলে কোন ধরনের ফোন লাগবে, কোন ধরনের ফোন নিবেন, কি কি পেপারস লাগবে।
যে কোনো ফোন অথবা আপনাকে রিপেয়ার মানে সার্ভিসিং করা ফোন হলে আমরা রাখি না, যে কোনো ফোন হলে বা বক্স থেকে ক্যাশ মেমো এনআইডি কপি সহ নিয়ে আসবেন ইনশাআল্লাহ। এটা যেমন একচল্লিশে মার্কেট সর্বোচ্চ বেস্ট প্রাইস না, আপনি তাহলে এনআইডি কার্ড দিলে হবে।
ধরেন আমার শুধু ফোনটা আছে, বক্স তো নাই, মেমো নাই, তাইলে হবে না।
এনআইডি কার্ড মানে আপনি চোরাই ফোন ভাই আমার ঠকায়েন না, পুলিশ তো আমার ধরলে পরে ভিডিওতে কারে বক বক করতে হবে ভাই, এই লোকেরা।
ও এনআইডি কার্ড লাগবে। ওকে ওকে, হ্যাঁ অবশ্যই অবশ্যই।
তারপর যারা এই যে বারো চাচ্ছে রেনো টুয়েলভ প্রো, এই তো সেই প্রো ভাই বারো দুই ছাপ্পান্ন মাত্র পঁয়তাল্লিশ হাজার চারশো নব্বই, মানে পঁয়তাল্লিশ হাজার পাঁচশো দেয়, খুবই সুন্দর।
পঁয়তাল্লিশ চারশো নব্বই। ফোনটা কিন্তু সুন্দর ভাই,
যারা টুয়েলভ প্রো চাচ্ছেন, মাখন ফোন চাচ্ছেন, এই ফোনটা ভিজিট করতে পারেন। মানে এত সুন্দর ফোন, মানে ক্যামেরার বস, মানে অ্যারাউন্ড পঞ্চাশ হাজার টাকা বাজেট, কার্ভ ডিসপ্লে দরকার, তারা এই ফোনটা ট্রাই করতে পারেন।
Reno twelve pro,
twelve pro মানে ওপ্পো লাভার যারা তার জন্য বিশেষ করে অফারটা চলতেছে আর কি।
হুম হুম বেস্ট হবে এটা।
তারপর রিয়েলমি দেখাবো ভাই, নার্জো সেভেন্টি টার্বো মাত্র তেইশ হাজার নশো নব্বই, চব্বিশ হাজার টাকাতে ছয় জিবি একশো নার্জো সেভেন্টি টার্বো, এবং যারা আট একশো আসবেন অনলি পঁচিশ হাজার তিনশো টাকা, দুইটা ভ্যারিয়েন্ট কিন্তু অ্যাভেলেবল আছে।
হুম, তেইশ হাজার নয়শো নব্বই। হ্যাঁ হ্যাঁ ওকে।
এবং যারা P two pro just wow, মাত্র একত্রিশ হাজার তিনশো টাকা।
ও জোস,
আট জিবি একশো যারা পি টু প্রোর জন্য অপেক্ষা করছেন, প্রত্যেক ফোন কিন্তু লক হবে আর আমরা আপনার ফ্রিতে আনলক করে দেবো। এগুলো কিন্তু অনলাইনে কোনো রুট মুট কোনো কিছু আনলক হয় না, অনলাইনের মাধ্যমে আপনি সাবমিট করে লকগুলো খুলে দেবো। যারা চাচ্ছেন রিয়েলমি থার্টিন প্রো এবং thirteen pro plus, thirteen pro আট দু ছাপ্পান্ন পঁয়ত্রিশ হাজার নশো নব্বই, ছত্রিশ হাজার টাকা থার্টিন প্রো। আর যারা থার্টিন প্রো প্লাস চাচ্ছেন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি চল্লিশ হাজার নশো নব্বই, একচল্লিশ হাজার টাকা। আর বারো দুশো ছাপ্পান্ন তেতাল্লিশ হাজার নশো নব্বই, চৌচল্লিশ, দুটো ভ্যারিয়েন্ট কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে।
অ্যাভেলেবেল থাকবে, হ্যাঁ।
ভাই এটা কারো কাছে পাবেন না।
এটা এটা Realme twelve pro plus একশো বিশ এক্সের জুম।
Twelve pro plus, pro plus আট বারো বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র চাইনিজ গ্লোবাল উনচল্লিশ হাজার নশো নব্বই, মানে চল্লিশ হাজার টাকা ফোনটা আপনি আমাদের থেকে ইজিলি নিতে পারবেন মাত্র চল্লিশ হাজার টাকা।
ওকে, চল্লিশ হাজার টাকা, হ্যাঁ
তারপর দেখাবো Realme G T sixty, just to wow phone. একটু বক্সটা না দেখালে না হয়, যেরকম কালার ওয়াইজ দেখেন, এই যে রিয়েলমি সিক্সটি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র তেতাল্লিশ হাজার নশো নব্বই, মানে চৌচল্লিশ হাজার টাকা। এবং যারা বারো জিবি ছাপ্পান্ন নেবেন অনলি আটচল্লিশ হাজার পাঁচশো টাকা। দুটো ভ্যারিয়েন্ট কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে, যার যেটা ভালো লাগে চলে আসবেন আমাদের সাথে।
অ্যাভেলেবেল আছে। হ্যাঁ হ্যাঁ
তারপর যারা চাচ্ছেন Pixel phone, Pixel seven pro মাত্র উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা।
উনপঞ্চাশ হাজার পাঁচশো।
এটা কিন্তু আপনার উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা পিক্সেল সেভেন প্রো বারো জিবি একশো জিবি ফোন নিতে হবে। তারপর যারা পিক্সেল এইট চাচ্ছেন আট জিবি একশো আঠাশ জিবি, এটা অফার প্রাইসে রাখছি মাত্র পঞ্চান্ন হাজার নশো নব্বই, মানে ছাপ্পান্ন হাজার টাকা এই ফোনটা আপনি আমাদের নিতে পারবেন। তারপর কি ভাই, মানে কই মাছ, মানে মোবাইল একটা হালকা পাতলা, এটা কি এটা কি দেখেন নাইন প্রো এবং নাইন প্রো এক্সেল, কার কোনটা লাগবে?
জোস ভাই, এক্সেল, হ্যাঁ ওকে, আমার তো এক্সেলটাই লাগবে ভাই।
নাইন চাচ্ছেন নব্বই হাজার টাকা এবং নাইন প্রো এক্সেল এক লাখ সতেরো হাজার টাকা, দুইটা ভ্যারিয়েন্টই অ্যাভেলেবল আছে।
এক লাখ সতেরো, একটু কমায় দেন না ভাই, এত এত ভারী কেন ভাই?
হ্যাঁ একদম অফার ভাই, পাঁচশো কম যান ভাই।
অনেক অনেক বেশি ভারী ভাই।
পিক্সেল ফোন তো আসলে অনেক ভালো, শুধু ওরা নেটওয়ার্ক ইস্যু একটু ড্রপ করে, বা যারা পিক্সেল লাভার আছে তারা এই ফোনগুলো কিন্তু নিতে পারেন আমাদের সব থেকে। চাইলে কিন্তু আপনার যে কোনো পিক্সেল ফোন এক্সচেঞ্জ করে টু থ্রি এক্সেল যে থাকবো অবশ্যই নিয়ে আসবেন। আর হালকা টুকটাক তো নেটওয়ার্ক সমস্যা থাকে সবাই জানেন আর কি।
হ্যাঁ হ্যাঁ
আর বসুন্ধরা সিটি বেসমেন্ট ছাব্বিশ হাজার ইনশাল্লাহ আমাকে পাবেন। তারপর যে আরও উড়াধুরা অফার থাকবে কি ফোন ভাই, এবার এবার টেকনো দেখাইতে হবে কি।
হ্যাঁ হ্যাঁ টেকনো দেখাই দেন ভাই, টেকনোতে ভাই বিশাল অফার দিয়ে দেন ভাই,
হ্যাঁ টেকনো ফোন কিনলে মানে কিছু মডেলের সাথে এক বার ফোন ফ্রি আর কিছু ফোনের সাথে ডিসকাউন্ট থাকবে।
বার ফোন ফ্রি।
সো দেখাই দিই এটা কি ভাই, এটা আগে দেখাই।
ওকে, হ্যাঁ টেকনো থার্টি এস কেমন?
এটা কিন্তু কোম্পানি থেকে দুই হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছে, মানে তিরিশ হাজার ছিল আঠাশ হাজার করছে।
থার্টি এস, হুম হুম
এখন যারা সাতাইশ হাজার নয়শো নব্বই মানে আঠাশ হাজার দিয়ে ফোন কিনবেন ভাই আপনার কাছে কেন কষ্ট করে আসবেন ভাই, অবশ্যই আমার কাছে আসবেন। যারা আমার কাছে আসবেন আঠাশ হাজারের ফোন কিনবেন একটা বার ফোন ফ্রি, কিচ্ছু বলা লাগবে না।
মানে এই ফোনটা কিনলে একটা বাটার ফোন ফ্রি, টিসিএল এর অফিসিয়াল,
হ্যাঁ এটাই, মানে এই ফোনটা কিনতে আসবেন টি সিএল এক বছর এটা অফিসিয়াল ওয়ারেন্টি, বিটিআর সাইডে আমি বিক্রি করি দুই হাজার টাকা, আপনি দুই হাজার দেওয়া লাগবে না, এই ফোনটা কিনলে ইজিলি এই ফোন ফ্রি গেল।
হ্যাঁ এটা ফ্রি। ওকে, আর যদি ডিসকাউন্ট চাই ভাই এটার মধ্যে যদি
এটা এটা ডিসকাউন্ট ডিসকাউন্ট চাইলে মাত্র ছাব্বিশ হাজার দুইশো, ছাব্বিশ হাজার আঠারোশো টাকা ডিসকাউন্ট থাকছে।
ছাব্বিশ হাজার দুইশো, আঠারোশো টাকা ডিসকাউন্ট করে দেবেন। ওকে
তারপর যারা ক্যামন থার্টি নিতে চাচ্ছেন বারো দুই ছাপ্পান্ন এবং আট একশো আট দুই ছাপ্পান্ন, বারো দুই ছাপ্পান্ন অফিসিয়াল প্রাইস হলো উনত্রিশ হাজার নয়শো নব্বই, তিরিশ হাজার টাকা, এবং তিরিশ হাজার বাজেট করেন তার জন্য এই ফোনটা ফ্রি। আর যারা অফার চাচ্ছেন অনলি আঠাশ আঠাশ হাজার পাঁচশো টাকা, পনেরোশো ডিসকাউন্ট।
ওকে
এবং যারা আট দু ছাপ্পান্ন অফিসিয়াল প্রাইস হলো পঁচিশ হাজার টাকা, এই পঁচিশ হাজার টাকা যারা নেবেন সাথে এই ফোন ফ্রি।
ফ্রি থাকবে।
এবং যারা ডিসকাউন্ট চাচ্ছেন অনলি তেইশ হাজার পাঁচশো টাকা, যে যেটা চাচ্ছেন এটি এটি আপনাকে ইনশাল্লাহ আমি দিব আর কি।
ওকে, হুম হুম
তারপর দেখাবো এটা কি ফোন ভাই, Spark thirty four official price হলো বিশ হাজার নয়শো নব্বই, একুশ হাজার টাকা, আমরা রাখবো মাত্র উনিশ হাজার আটশো টাকা।
Spark thirty Pro উনিশ হাজার আটশো,
তারপর দেখাবো আপনাকে এটা অফিসিয়াল প্রাইস আঠারো হাজার টাকা, আমরা রাখবো সতেরো হাজার টাকা, এটা তো এক হাজার টাকা ডিসকাউন্ট থাকছে।
সতেরো হাজার টাকা। ওকে,
তারপর দেখাবো এটা কি ভাই, স্পার্ক থার্টিন সি, হ্যাঁ চোদ্দো হাজার টাকা অফিসিয়াল প্রাইস, আমরা রাখবো অনলি তেরো হাজার চারশো টাকা, এটা তো ছয়শো টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ হ্যাঁ, তেরো হাজার চারশো, ছয়শো টাকা ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ তারপরে সেই বাবু ভাই স্পার্ক গো ওয়ান তিন চৌষট্টি আছে, অফিসিয়াল প্রাইস দশ হাজার টাকা, আমরা নয় হাজার পাঁচশো রাখবো, মানে নয় হাজার পাঁচশো টাকা তিন চৌষট্টি একমাত্র স্পার্ক গো ওয়ান দিয়েছে আপনাকে।
ওয়াও, হ্যাঁ হ্যাঁ,
যারা চার চৌষট্টি নেবেন দশ হাজার পাঁচশো টাকা, এবং চার একশো নেবেন বারো হাজার পাঁচশো টাকা।
ওকে, চমৎকার চমৎকার।
যে কোনো ফোন লাগলে অবশ্যই বসুন্ধরা ভিজিট করবেন।
ওকে,
আর ভাই আজকে কিন্তু শনিবার ভিডিও ছাড়লাম, রবিবার কিন্তু কোনোভাবে আসতে মিস করবেন না। হাতের পুরাতন গরম ফোনটা নিয়ে ঠান্ডা একটা আমাদের থেকে ফোন নিয়ে যান, এই এসির বাতাস মধ্যে খাওয়া একটা ঠান্ডা ফোন দিয়ে দেবো। এবং যারা অফিসিয়াল ফোন দুই একটা মডেল চাচ্ছেন তাহলে কিন্তু একটা বার ফোন ফ্রি আছে।
আচ্ছা, ওয়ান প্লাস দেখাবেন না ভাইয়া?
তো আজকে ভিডিও কেমন লাগলো? ও ওয়ান প্লাস ভাই ভুলে গেছি, ওয়ান প্লাস এত ফোন দেখাইলাম ভালো লাগে না আর কি, ভুলে গেছি।
হুম হুম,
ইলেভেন আর আছে আমাদের কাছে,
হ্যাঁ, টুয়েলভ আর টুয়েলভ, হ্যাঁ এটা হচ্ছে ইলেভেন, এটা টুয়েলভ, এটা টুয়েলভ আর।
কোনটা দেখাম ভাই কোন? ইলেভেন দেখাই মাত্র তেপ্পান্ন হাজার চারশো নব্বই, আট একশো আঠাশ, হ্যাঁ ইনঅ্যাক্টিভ এটা।
হ্যাঁ,
আর তারপরে যারা টুয়েলভ আর নিতে চাচ্ছেন আট দুই ছাপ্পান্ন আছে তেপ্পান্ন হাজার টাকা, এবং যারা ষোলো দুই দুই ছাপ্পান্ন নেবেন এটা রাখবো সাতান্ন হাজার পাঁচশো টাকা।
ওকে
আর যারা শুধু টুয়েলভ চাচ্ছেন, টুয়েলভটা আসলে বারো দুই ছাপ্পান্ন হোয়াইট কালার মাত্র আশি হাজার টাকা। তিনটা আছে, যার যেটা লাগে আপনার যে কোনো পুরাতন ওয়ান প্লাস ফোন থাকলে এক্সচেঞ্জ করে এই ডিভাইসটা অন হয়ে যাবে।
ওকে।
সো ভালো থাকবেন ইনশাআল্লাহ, যদি আল্লাহ বাঁচা রাখে শনিবার আবার দেখা হবে। আর অবশ্যই অবশ্যই কালকে কিন্তু আমার শপে চলবেন, আর যে কোনো ফোন লাগে আমার সাথে কথা বলে নিতেন। আসসালামু আলাইকুম।